মোটরসাইকেল, সোনার গয়না উদ্ধার করে ফিরিয়ে দিল পুলিশ। সাইবার প্রতারণা মামলায় উদ্ধার হওয়ার টাকাও ফেরানো হলো মধ্যমগ্রাম থানার উদ্যোগে।
বিভিন্ন সময়ে উদ্ধার হওয়া চুরির বিভিন্ন জিনিস প্রকৃত মালিকদের হাতে তুলে দিল বারাসত জেলা পুলিশের মধ্যমগ্রাম থানার পুলিশ। মঙ্গলবার বেশ কয়েকজনের হাতে তুলে দেওয়া হয় সেগুলি। পুলিশ সূত্রে জানা গেছে, মধ্যমগ্রাম থানা এলাকায় সাম্প্রতিককালে ঘটে যাওয়া কিছু চুরির ঘটনায় উদ্ধার করা সোনার গহনা, মোটরসাইকেল। পুলিশ সাইবার প্রতারণা সংক্রান্ত কেসে উদ্ধার হওয়া টাকা ও অন্যান্য জিনিস প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দেয় এদিন।
11টা বাজতে 5 পর্যন্ত আমার এখানে কেস করে গেছিলেন। যাক, তারপরে দেওয়ার পরে উনি যখন মোবাইলটা যখন খুলছে না তখন আমি সঙ্গে সঙ্গে আমার ছেলেকে বললাম। ছেলে তখন এসে বললো, আপনি কী অ্যাপ ডাউনলোড করেছেন? বলে এটিকে অ্যাপ ডাউনলোড করেছি। ছেলে যেহেতু ইঞ্জিনিয়ারিং সাইডের ছেলে, ও বুঝতে পেরেছে। ও সঙ্গে সঙ্গে সিমটা বের করে দিয়েছে। দিয়ে তখন দিয়ে আবার যখন ইনসার্ট করেছে তখন মোবাইলটা আবার চালু হয়ে গেছে। চালু হওয়ার পরে আমি মানে ব্যালেন্স দেখলাম, তখন আমি বুঝতে পেরেছি আমার টাকা হয়ে গেছে।
কত টাকা?
99 into 3 in 3 accounts.
কত?
99 into 3 in 3 accounts, মানে 99,000 করে তিনটে অ্যাকাউন্ট, তিনটে ব্যাংকে।
তিনটে অ্যাকাউন্ট থেকে 99,000 টাকা করে তুলে নিয়েছে।
হ্যাঁ।
এদিন বারাসাত পুলিশ জেলার পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খড়িয়া, অতিরিক্ত পুলিশ সুপার দুর্বার ব্যানার্জি, এছাড়াও মধ্যমগ্রাম থানার আইসি সতীনাথ চট্টরাজের উপস্থিতিতে সেগুলি প্রাপকদের হাতে তুলে দেওয়া হয়। মধ্যমগ্রাম থানায় এসে তাদের প্রাপ্য জিনিস ফিরে পেয়ে খুশি সাধারণ মানুষ। এ বিষয়ে বারাসত পুলিশ জেলার পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খড়িয়া বলেন, প্রতারকেরা মূলত বয়স্ক অবসরপ্রাপ্ত বাসিন্দাদের টার্গেট করত। সকলকে আরও সচেতন হতে হবে। এ বিষয়ে তিনি আরও বলেন,
ये जो ডেটা কোথায় থেকে পাচ্ছে, কেন এনাকে ফোন আসছে, ये जो ডেটা আছে, আপনি যত भी আপনি কোম্পানিজ দেখছেন, ये সব আপনার जो ডেটা আছে, এটা এখন जो এটাকে ডেটা মাইনিং বলুন, ফিশিং বলুন, তো ये সব ডেটা চলে যাচ্ছে, ये जो স্ক্যাম করতে চাইছে এনার কাছে চলে যাচ্ছে এই ডেটা। ওখান থেকে উনি আপনাকে ফোন করবে না, একটু যে মিডল এজেড আছে ওনাকে করবেন না, সিনিয়র সিটিজেন্সকে টার্গেট করে। এটা দুটো রিজন আছে এর পিছনে। এই তো সিনিয়র সিটিজেন কাছে সেভিংস থাকে, ওনার পুরো লাইফে সেভিংস থাকে, এত পেনশন অ্যাকাউন্ট হবে, জিপিএফ অ্যাকাউন্ট হবে, কিছু না কিছু অ্যাকাউন্ট হবে যেখানে সেভিংস আছে, কোটি কোটি টাকা আছে, যেখানে they can actually scam. একটা 20 বছরের ছেলেকে স্ক্যাম করার লাভ নেই, right? Somebody who is 65-70 year old plus, ও ভাবে কি जो সিনিয়র সিটিজেন আছে ও একটু what to say naive লোক থাকে, ওনার এত ইয়ে সাইবার রিলেটেড জ্ঞান নেই, তো ওনাকে ঠকতে या স্ক্যাম করতে ইজি আছে। তো they are the most vulnerable group right now. আপনি দেখবেন আমার রিসেন্টলি আমি এর উপরে একটা পডকাস্টে এপিসোড भी করব।
Bureau report, news no man's land, Madhyamgram.
নিউ পিসি জুয়েলার্স সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।